মুরতাদ, এই মুরতাদ কারা, এইটা নিয়ে আমরা অনেক ঝামেলার মধ্যে পড়ে যাই। মুরতাদ নিয়ে, মুরতাদ এমন একটা জিনিস যারা ইসলাম গ্রহণ করেছে কিন্তু ইসলামকে নিয়ে ঠাট্টা মস্কারি করে, নামে মুসলমান কিন্তু টুপি মাথা দেওয়া সুন্নত, মাথায় দেন নাই কোনো সমস্যা নাই, কিন্তু আপনি টুপি নিয়ে মস্কারি করলেন, আপনি মুরতাদ হয়ে গেলেন। নামাজ আল্লাহ তাআলার হুকুম, কিন্তু আপনি নামাজ পড়েন নাই কোনো সমস্যা নাই, তওবা করলে মাফ হয়ে যাবে, পড়তে পারতেছেন না, চেষ্টা করতেছেন, কিন্তু নামাজ নিয়ে আপনি মস্কারি করতেছেন, নামাজ পড়লে কি হয়, নামাজ না পড়লে কি মানে বেটাগিরি দেখাইতেছে, এদের কি বলে? মুরতাদ বলা হয়। অথবা সুদ খাওয়া, ঘুষ খাওয়া হালাল না হারাম? জোরে বলেন। এটা আপনি জানেন, তারপরও ফিরতে পারতেছেন না, চেষ্টা করতেছেন, তারপরও খেয়ে ফেলছেন, আবার তওবা করেন, ইচ্ছা করলে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, কিন্তু আপনি এটিকে নিয়ে ঠাট্টা মস্করি বলেন। আল্লাহ তাআলা হারাম জিনিস নিয়ে কি করলেন? ঠাট্টা করলেন, সুদ খালি কি হয়েছে, বেড়াগিরি দেয়ছে, আপনি সাথে সাথে ইসলাম থেকে খারেজ হয়ে গেলেন। দলিল সূরা আলে ইমরান 90 নম্বর আয়াত, 91 নম্বর আয়াত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরান লান তুকবালা তাওবাতুহুম ওয়া উলাইকা হুমুদ দাল্লুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম, কথাগুলা বোঝার চেষ্টা করেন। ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম, ঈমান আনার পরে যারা কুফরির মধ্যে লিপ্ত হয়ে যাবে। ইন্নাল্লাযীনা কাফারু, নিঃসন্দেহে যারা অস্বীকার করবে, কুফরি করবে, বা'দা ঈমানিহিম, ঈমান আনার পরে, সুম্মাজদাদু কুফরা, এবং কুফরের দিকে সে আরো বাড়াইতেই থাকলো, আরো সামনেই যেতে থাকলো, কুফরি করতেই থাকলো। ফালান ইউকবালা তাওবাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন কশিন কালেও তাদের তওবা কবুল করবে না, করবে না। আপনি ঈমান আনার পরে কি করতেছেন? ইসলামকে নিয়ে হাসি ঠাট্টা মস্কারি করতেছেন। আপনি ফিরে আসবেন তো দূরের কথা, আরো বাড়াইতেছেন। ফালা ইউকবালা তাওবাতুহুম, কখনোই তাওবা কবুল হবে না। ওয়া উলাইকা হুমুদ দাল্লুন, যারা ক্ষতিগ্রস্তের মধ্যে, পথভ্রষ্টের মধ্যে আপনি তাদের দলে। এরপরের আয়াত আরো কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহি উলাইকা লাহুম আযাবুন আলীমুন ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে যারা ওই অবস্থায় কুফরি করবে, কুফরি করার পরে আর তওবা করবে না, ওই অবস্থায় তাদের মৃত্যু হয়ে গেল। ঈমান আনছে, এরপরে কুফরি কাজের মধ্যে লিপ্ত, কিন্তু তওবা করার কোনো সুযোগ নাই। ওমাতু ওয়া হুম কুফফার, ওই অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা, ওই লোকের যদি তামাম পৃথিবী পরিমাণ স্বর্ণ রূপা থাকে, অর্থ সম্পদ থাকে, আর ওই অর্থ সম্পদের বিনিময়ে যদি শুধু মুক্তি কামনা করে, ফালান ইউকবালা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার এই পৃথিবী পরিমাণ সম্পদ গ্রহণ করা হবে না। উলাইকা লাহুম আযাবুন আলীমু ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন শাস্তির মধ্যে ফেলে দিবে, তার কঠিন কালেও কোনো সাহায্যকারী থাকবে না। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যেখানে থাকবে তার কোনো কাজে আসবে। জেনা করা হালাল না হারাম? হারাম কাজে লিপ্ত, ফিরে আসার চেষ্টা করতেছেন কিন্তু পারতেছেন না, ফিরে আসার জন্য বারবার বারবার চেষ্টা করতেছেন। এই যে চেষ্টা করতেছেন এবং তওবা করতেছেন বারবার, আল্লাহ পাক ইচ্ছা করলে আপনাকে মাফ করে দিতে পারেন। কিন্তু যদি এরকম হয় জেনার মধ্যে আপনি লিপ্ত হয়ে গেছেন, আর বুক টান কইরা যদি বলেন সমস্যাটা কি, সমস্যা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সূরা আ'রাফ 40 নম্বর আয়াতটি খুলে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। কি সমস্যা একটু দেখেন, গুনার মধ্যে লিপ্ত হয়ে ফিরে তো আসবেই না, আবার বেড়াগিরি দেখায়, বুক টান করে দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, নিঃসন্দেহে যারা কুফরের মধ্যে ঢুকে গেল, অস্বীকার করবে আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে কথায় এবং কাজে, কথায় এবং ভালো করে বুঝেন, কথায় এবং কাজে আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে, এরকম কিছু লোক আছে কি নাই? কেমনে বের করবেন? কথা এবং কাজে আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে। দেখেন এখানেই বের হয়ে যাবে। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে বলেন। ঘুষ খাওয়া হালাল না হারাম? জুলুম অত্যাচার করা হালাল না হারাম? জেনা ব্যভিচার করা হালাল না হারাম? এই হালাল হারাম না বুঝে এই কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কিন্তু তারা বলে আমরা আল্লাহর কোরআনকে বিশ্বাস করি, আল্লাহর আয়াতকে বিশ্বাস করি, কিন্তু কাজে গিয়া বিশ্বাস করে না, বরং আরো আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করে। আছে না এরকম? জানে যে এটা গুনাহ, এরপরে ফিরে তো ফিরেই না, কেউ বললে আবার হ্যার উপরে খেপা যায়, এরকম আছে না? কিন্তু আপনি জিজ্ঞেস করেন, এর কাছে বলেন এই আল্লাহর কোরআনকে বিশ্বাস করো, বিশ্বাস করি না মানে চুমা খায় 10টা প্রতিদিন সকালবেলা, অফিসে যাওয়ার আগে চুমা খাইয়ে যায়, অফিসে গিয়ে ঘুষ খায়, আইসা আবার সন্ধ্যার সময় চুমা খায়, এরকম আসেনি? কথা বলেন না, আসেনি? তাহলে আল্লাহ তাআলার কোরআনকে সে অস্বীকার করে না মুখে, কিন্তু কাজে গিয়া আবু জাহেলকে আল্লাহ তাআলা কেউ বিশ্বাস করতো, আবু জাহেল করতো কিনা? কিন্তু কাজে আবু জাহেল যদি জাহান্নামী হয়, আপনি কোন কোন জায়গা থেকে আইছেন আপনি জান্নাতি হবে? আল্লাহ তাআলাকে সে বিশ্বাস করত, কিন্তু কাজে গিয়া মানতো না, সে কি জাহান্নামী? আবু জাহেল কি জান্নাতি না জাহান্নামী? প্রকাশ্যে জাহান্নামী। আর আবু জাহেল যদি আল্লাহকে বিশ্বাস করে আর কাজে পরিণত না করে জাহান্নামী হয়, আপনি আমি কোন জায়গা থেকে আইছি জান্নাতের আশা করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আয়াতকে, আমার নিদর্শনকে যারা কথায় এবং কাজে অস্বীকার করবে, বিআয়াতিনা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে যারা কাজে এবং কথায় অবিশ্বাস করবে, কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, ফিরে তো আসবেই না, আবার বেড়াগিরি দেখাইবে, মানুষের সামনে গর্ব অহংকার করবে। গুনাহ কইরাও কিছু মানুষ আছে অহংকার করে, আছে কি নাই? গুনাহ করে কিন্তু আবার অহংকার করে। আরে বাবারে বাবা, এগুলো মানুষের কাছে আবার কি বন্ধু বান্ধবের কাছে বলে, জানোস আমি কি করছি, এই গুনার কথাগুলা বইলা বেড়ায়, আছে কিনা এই ধরনের লোক সাক্ষী রাখে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সতর্ক করে দিয়ে বলতেছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য কখনো কশিনকালেও আসমানের দরজা খোলা হবে না। আপনি বলতে পারেন, হুজুর আমার জন্য যদি আসমানের দরজা না খোলা হয় সমস্যাটা কি, আমি তো জমিনে। আমি আপনাদের কাছে জানতে চাই, জান্নাত আসমানের উপরে না নিচে? কোথায়? কত উপরে? সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহার কাছে প্রথম জান্নাত, জান্নাতুল মাওয়া। তাহলে জান্নাতে যদি যাইতে হয় আসমানের দরজা খোলা দরকার আছে কি নাই? জোরে বলেন না কেন? এ কথা কি বুঝেন? কথা বুঝেন? আমি কিন্তু ক্লাসের মতো, ক্লাসের ছাত্রদের যেমনি পড়াই ঠিক এমনি কথাগুলো বলতেছি বোঝার জন্য। তাহলে আপনাকে যদি জান্নাতে যেতেই হয় আসমানের দরজা খুলতে হবে, ঠিক কি না? আল্লাহ তাআলা বলতেছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, আপনার জন্য কখনোই আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, আর কখনো জান্নাতের দরজাও খোলা হবে না। আল্লাহ তাআলা এখন আপনাদের সাথে একটু মস্কারি করতেছেন। যারা এই যে মস্কারি করে আল্লাহর সাথে বেয়াদবিগুলা করলো, বেড়াগিরি দেখাইলো, তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ততক্ষণ পর্যন্ত আসমানের দরজা খোলা হবে না, ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজাও খোলা হবে না, যতক্ষণ পর্যন্ত একটা সুইয়ের ছিদ্র দ্বারা উট প্রবেশ না করবে। আপনারা বলেন তো, সুইয়ের ছিদ্র দ্বারা কোনোদিন উট ঢুকবে? কথা বলেন না কেন? ঢুকাইতে পারছেন কেউ? ঢুকবে কোনোদিন? আল্লাহ তাআলা একটু ব্যঙ্গ করে বলতেছেন, যতক্ষণ পর্যন্ত সুইয়ের ছিদ্র দ্বারা উট না প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত আসমানের দরজাও খুলবে না, জান্নাতের দরজাও খুলবে না। তাহলে যারা ঈমান আনার পরেও এই ঠাট্টা মস্কারি করে, আমাদের বিগত দিনে আপনারা দেখেছেন, এই কথা বললে আবার বলে হুজুর রাজনীতি বয়ান করে। এক কাজ্জাব ছিল আব্দুল লতিফ সিদ্দিকী, তিনি একদিন বলে, হুজুর আপনারা যে এই যে দোয়া করেন না আল্লাহর কাছে বলেন আল্লাহ মাফ করো, এটা করো এটা করো, আমি কিন্তু আপনাদের সাথে হাত তুলি না। কেন? আমার কোনো গুনাই না, আমি গুনাই করি না। দাঁড়িয়ে আসেনি নাই? ওনার দাঁড়িয়ে আসেনি? আরে কয় আছে। লতিফ সিদ্দিকীর দাড়ি কবে ছিল? 24 ঘন্টা কবিরা গুনার মধ্যে থাইকা সে বলতেছে আমার গুনাহ নাই। আপনারা যে আমিন আমিন কন, হাত তোলেন, মাফ চান, আমি এগুলো চাই না, কারণ আমি জীবনে গুনাহ করি নাই। নাউজুবিল্লাহ বলেন। এই ধরনের নাস্তিক আছে কিনা আমাদের? আর ইমান আছে? ইমান নাই। এরকম বহুত লোক আছে, টাকনু গেরার নিচে কাপড় পরা হারাম, পরে তো পরে আবার বেড়াগিরি দেয়, নাবিটা বের করে টাকনু গেরার নিচে কাপড় পরে হাঁটে, রাস্তা যায়, রাস্তা ঝাড়ু দিয়ে নিয়ে যায়। এই ধরনের অহংকারীও আছে। আবার বললে সমস্যাটা কি? 24 ঘন্টায় কবিরা গুনার মধ্যে থাইকে বলে যে গুনাহ করি না। গুনারে গুনাহ মনে না করে যারা, গুনাহকে গুনাহ মনে করে না, এরাই ওই দলের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ রাব্বুল আলামিন এদের আমলনামা ওজন করার কোনো প্রয়োজন নাই, তারা বিনা হিসাবে কোথায়? জাহান্নামে। তাহলে আমরা পাইলাম দুই দল, বিনা হিসাবে জান্নাতি, বিনা হিসাবে জাহান্নামী। রয়েছে কয় দল? কথা বলে না, দুই দল। এই যারা শেষে এসেছে তারা কিন্তু আজ কিছুই বুঝবে না আজকে, তার প্রথম সূত্রটাই তারা শুনে নেই। তৃতীয় নম্বর, গুনাও আছে নেকিও আছে, গুনাও আছে নেকিও আছে। গুনার পাল্লা হালকা, নেকির পাল্লা ভারী, তারা কোথায় যাবে? জান্নাতে। গুনার পাল্লা হালকা, নেকির পাল্লা ভারী, তারা কোথায় যাবে? জান্নাতে। আর গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, এরা কই যাবে? জাহান্নামে। চার দল পাইছি তো। 3 নম্বর দল বলছিলাম কারা? নেকির পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা, তারা কোথায় যাবে? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
কাল কিয়ামতে ময়দানে মাহশরে যাদের আমলনামা ওজন করা হবে, ওজন করতে গিয়া যদি দেখে নেকির পাল্লা ভারী আর গুনার পাল্লা হালকা হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, তার নেকির পাল্লা ভারী হয়ে গেছে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তারা চলে যাবে জান্নাতের মধ্যে। জোরে বলি সুবহানাল্লাহ। আর একদল আছে নেকির পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, তারা যাবে জাহান্নামের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কাল কিয়ামতে ময়দানে মাহশরে আমলনামা যখন ওজন করা হবে, যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ঠিকানায় পাঠিয়ে দিবে। চার দল পাইছেন তো? এবার যদি বুঝে থাকেন উত্তর দিবেন, কিয়ামতে কঠিন ময়দানে মাহশরে আমলনামা ওজন হবে কি হবে না? হবে কি হবে না? যারা বলে ওজন হবে না, এমনি আল্লাহ জান্নাত জাহান্নামে দিয়ে দিবে, তাদের কথা ঠিক? যদি যে প্রশ্নটা করছেন আমাকে সে থাইকা থাকেন, অবশ্যই সে বুঝে থাকবেন, না বুঝলে আমার কাছে এসে আমি আবার বুঝাই দেব, ছুরি কোদাল দিয়ে বুঝাবো। এবার কি বলেন? আমি যেই কথাগুলো বলছি প্রত্যেকটা কথায় কোরআনের দলিল দিয়েছি। কিসের দলিল? কোরআনের দলিল। এটা একটা হাদিস বলিনি কিন্তু এখনো, সবগুলো কোরআনের দলিল যে আমলনামা অবশ্যই কি হবে? ওজন হবে। আমলনামা ওজন হবে। এবার আসেন, আমলনামা ওজন হয়ে গেল, জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। আর দুই দল আছে ওজন হবে, তারা একদল জান্নাতে চলে গেল, আর একদল জাহান্নামে ঘোষণা হয়ে গেছে, এখন তারা যাইতেছে সামনে। কিন্তু আমলও আছে, নেকিও আছে, আর গুনাও কি বেশি, যার কারণে জাহান্নামের ঠিকানায় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠানোর পরে দেখেন আল্লাহ তাআলার কত দয়া, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কত দয়া, একটু চিন্তা করেন। তারা জাহান্নামের দিকে যাইতেছে আর পিছের দিকে ফিরে ফিরে তাকাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, পিছনের দিকে ফিরে ফিরে তাকাও কেন? তোমার তো ঠিকানা জাহান্নামে হয়ে গেছে, চলে যাও জাহান্নামে। বান্দারা বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে গুনাহ করে ফেলেছি, নফসের খাহেশে পড়ে, আমার সামান্য কিছু নেকি আছে, এই নেকি দ্বারা জান্নাতের আশা করতে পারি না, কিন্তু দুনিয়ার মধ্যে আলেম ওলামাদের মুখে শুনেছি আপনার নাম হচ্ছে গফফার।
ওই গফফার নামের উসিলায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী বান্দাদের আমলনামা আরো তিনটা পদ্ধতিতে ওজন করবে। জোরে বলি সুবহানাল্লাহ। কয়টা পদ্ধতি? আগে বললাম চারটে শ্রেণী হবে, আর এখন ওজন করবে তিনটা পদ্ধতি। কাদের আমলনামা? জাহান্নামীদের আমলনামা। কেমনে মাপ করা যায়? তিনটা পদ্ধতির প্রথম ওজন করবে তাদের আমল। কি ওজন করবে? 2 নম্বর আমল নামা, 3 নম্বর আমলকারী। সুবহানাল্লাহ বলেন। তাফসীর ইবনে কাসির সূরা আরাফের এই 8 নম্বর আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির এই ঘটনা লেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের হুকুম হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পদ্ধতিতে তাদের আমলনামা আবার ওজন করবে। রব্বুল আলামিন প্রথমে আমল ওজন করবে। বলতে পারেন হুজুর আমল তো দেখা যায় না, নামাজ পড়ি, রোজা রাখি, সদকা করি, এগুলো দেখা যায়, কিন্তু তার মধ্যে যে আমল হয়, সোয়াব হয়, এটা কি দেখা যায়নি? নেকি হয়, এটা দেখা যায় না। এটা আবার ওজন করবে কেমনে? যেইটা দেখা যায় না এটা কি ওজন করা যায়নি? আমার ভাইয়েরা, বোঝার জন্য সহজ পদ্ধতি হলো বর্তমান ইন্টারনেটের যুগে, কম্পিউটার যুগে যেইটা দেখা যায় না সেইটাও কিন্তু ওজন করা যায়। বাতাসকে কোনোদিন দেখছেননি? কথা বলেন না কেন? বাতাস ওজন করা যায়নি। জ্বর কোনোদিন দেখছেননি? জ্বর অনুভব করা যায়নি, মাপা যায়নি। বাতাস মাপার জন্য যন্ত্র তৈরি হয়ে গেছে, জ্বর মাপার জন্য থার্মোমিটার তৈরি হয়ে গেছে। মানুষের ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা যেইটা দেখা যায় না সেটা যদি মাপার জন্য যন্ত্র তৈরি হতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতে কঠিন ময়দানে মাহশরে আমলের ভিতরে যে সওয়াব হয় এটা দেখা যায় না, কিন্তু দেখা না যাওয়া সত্ত্বেও ওজন করতে পারবে কি পারবে না? রব্বুল আলামিন যখন আমল ওজন করে দেখবে নেকির পাল্লা হালকা হয়ে গেছে, গুনার পাল্লা ভারী, রব্বুল আলামিন গফফার নামের উসিলায় এরপরে তার আমল নামাকে ওজন করবে। সুবহানাল্লাহ বলেন। আমল নামা বলা হয় কাকে? যার উপর আমলটা লেখা হয়, সওয়াবটা লেখা হয়, এটার নাম হচ্ছে আমল নামা। যেমন এই খাতাটা, এটার নাম আমল নামা। যা লেখা আছে এইটা হচ্ছে আমল। যার উপর লেখা হয়, কথা বোঝা যাচ্ছে, বুঝে যায়, বোঝা যায়, কথা বোঝা যায়। যার উপর লেখা হয় এটার নাম হচ্ছে আমল নামা, আর যা লেখা হয় এটা হচ্ছে আমল বা সওয়াব। বুঝে আসছে? যখন দেখে সওয়াব হালকা হয়ে গেছে, আল্লাহ তাআলা সরাসরি এই আমল নামা ওজন করবে। সুবহানাল্লাহ বলেন।
কিয়ামতের কঠিন ময়দানে মাহশরে কোটি কোটি মানুষের সামনে রব্বুল আলামিন একজন জাহান্নামীকে ডেকে বলবে, হে জাহান্নামী, তুমি তোমার আমলনামা ওজন করো। জাহান্নামী বলবে, আল্লাহ, আমলনামা তো ওজন করার দরকার নাই, আমি তো জানি আমার স্থান জাহান্নাম, কেনই বা আবার ওজন করতে বললেন? ওই বান্দার একটা মাত্র নেকি ছিল, একটা মাত্র আমল ছিল, 99টা আমলনামা তার গুনাহে পরিপূর্ণ। এক একটা আমলনামার দূরত্ব হচ্ছে কামাত্তালিল বাশার, চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায় এত দূর পর্যন্ত একটা গুনাহের আমলনামা। জোরে বলে নাউজুবিল্লাহ। নেকি আছে মাত্র একটা। রব্বুল আলামিন বলবে, রে বান্দা, এক পাল্লার মধ্যে এই গুনাহের আমলনামাগুলা দাও, আর এক পাল্লার মধ্যে এই ছোট্ট এক টুকরা কাগজ আমার হাতে আছে, নেকির আমল, এইটা আর এক পাল্লায় দাও। বান্দা বলবে, রব্বুল আলামিন, এত বড় বড় গুনাহের আমলনামার কাছে ছোট্ট এক টুকরা কাগজের আর কি ওজন হবে? রব্বুল আলামিন, ওজন করার দরকার নাই, আমি তো জানি আমার স্থান জাহান্নাম। রব্বুল আলামিন বলবে, ওজন করো। বান্দা বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আলেম ওলামাদের কোনো কথা শুনি নাই, আজকে হাসরের ময়দানে আপনার কথা তো অবশ্যই শুনতে হবে। রব্বুল আলামিন হুকুম করার পরে এই বান্দা কোটি কোটি মানুষের সামনে তার 99টা আমলনামা, পাপের আমলনামা এক পাল্লায় ঢুকাইয়া দিবে, আর ছোট্ট এক টুকরা কাগজের টুকরা আল্লাহ আর এক পাল্লায় দিবে। আল্লাহ রব্বুল আলামিনের ওই গফফার নামের উসিলায় ওই নেকির ছোট্ট কাগজের টুকরা ভারী হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দা আল্লাহর দিকে তাকাইয়া থাকবে, আল্লাহ, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এত বড় বড় পাপের আমলনামার সামনে ছোট্ট এক টুকরা কাগজের টুকরা কিভাবে ভারী হয়ে গেল? রব্বুল আলামিন বলবে, বান্দারে, ওই যে শান্তিপুর মসজিদে গেছিলা, অথবা কোনো ইসলামী জলসায় গেছিলা, অথবা মাদ্রাসায় গেছিলা, অথবা আলেম ওলামাদের কাছে বসছিলা, তাদের সাথে একবার ইখলাসের সাথে বলেছিলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দারে, ওই কালিমার পাল্লাই ভারী হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের মধ্যে আসছে, যারা একবার জীবনে ইখলাসের সাথে যদি কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ইকরাউল লিসান, যদি জিহ্বায় শুধু বলে তাসদিক বিল জিনান, ওই কথাটা আবার বিশ্বাস করে। 3 নাম্বার আমাল বিল আরকান, ওই কালিমার হুকুম যদি দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করে, রব্বুল আলামিন তাকেও বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
কারণ কালিমা মুখে পড়ছে, অন্তরে বিশ্বাস করছে। 3 নাম্বার যখন বাস্তবায়ন করতে যাবে সে কখনো গুনাহ করবে না। 3 নাম্বার বাস্তবায়ন, জমিনে কালিমার হক প্রতিষ্ঠিত যখন করতে যাবেন আপনার দ্বারা কোনো গুনাহ হবে না, বিনা হিসেবে জানবেন। এরপরেও পদ্ধতি কয়টা গেল? দুইটা। প্রথমে আমল ওজন করবে, তারপরে আমল নামা ওজন করবে। দুইটা পদ্ধতি। তৃতীয় নম্বর পদ্ধতি কি? এরপরেও যদি ইখলাসের সাথে হয়তো বলে নাই, মুখে বলছে, অন্তরে বিশ্বাস কিন্তু কাজ করতে পারে নাই, ভয়ে হুমকি দিছে মোবাইলে, এই রাজনীতির ওয়াজ করেন না, খবরদার, রাজনীতি করেন না, এই ধরনের আছে না কিছু সমস্যা? যদি এরকম হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দয়ার সাগর উতলায় উঠবে, এখন বান্দারে কেমনে ক্ষমা করবে? আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় একটা পদ্ধতি গ্রহণ করবে, স্বয়ং আমলকারীকে পাল্লায় উঠাইবে। সুবহানাল্লাহ বলেন না? বলেন তো, এটার ওজন বেশি হবে নাকি আমার ওজন বেশি হবে? হ্যাঁ, কি বলেন? আমার ওজন বেশি হবে না? এইবার আল্লাহ তাআলা আমলকারীকে পাল্লায় উঠাইবে, অর্থাৎ আল্লাহ তাআলার দয়ার সাগর উতলে গেছে, এখন আপনাকে মাফ করবে কোন পদ্ধতিতে, এইটাই শুধু আল্লাহ তাআলার খেয়াল। আমার ভাইরা, এইটা বোঝার জন্য ছোট্ট একটা হাদিস বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে বসা। আল্লাহর হাবিবের একজন সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শরীরের তুলনায় পা দুটা চিকন ছিল, একবারে চিকন, হাঁটতে গেলে পড়ে যাইত। চিকন হাত পা ছিল। এই হাত পা, চিকন হাত পা দেখে কাফের মুশরিকেরা ঠাট্টা মশকরা করত। একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মিসওয়াক পাড়ার জন্য গাছে উঠল। গাছে ওঠার পরে কাফের মুশরিক ইহুদি নাসারার বাচ্চারা দূর থেকে তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদের চিকন পা দুটা দেখা যায়। এই পা দেখে তারা হাসি ঠাট্টা মশকরা করতে লাগলো। আমাদের মধ্যে এমন অনেকে আছে দেখবেন যারা তোতলায় কথা কয়, তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে। যারা দেখতে কালো তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে। যারা দেখতে খাটো তাদেরকে নিয়েও হাসি মশকরা করে, করে কি করে না? আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন সূরা হুজুরাতের 9 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। যারা ঈমানের দাবি করো, ঈমানদার দাবি করো, তারা কোনো পুরুষ যেন অপর পুরুষের সাথে তাদের বিকলাঙ্গ শরীর হোক অথবা মুখের জবান যদি অস্পষ্ট হয়, তাদের কোনো জিনিস নিয়ে তোমরা হাসি ঠাট্টা করো না। এমনইভাবে কোনো মহিলা যেন অন্য কোনো মহিলাকে হাসি ঠাট্টা না করে, এটা নির্দেশ কার?
জোরে বলেন। এরকম কিছু মানুষ আমাদের সমাজে আছে, ওই সমাজেও ছিল। ওই কাফের মুশরিকের দলেরা আব্দুল্লাহ ইবনে মাসউদের চিকন পা দিকে হাসি ঠাট্টা করতে শুরু করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসে বসে এই অবস্থা দেখতেছে। রাসূলের কাছে কষ্ট লাগতেছে। আর রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে নিয়ে তারা হাসি ঠাট্টা করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, ইয়া কাফের দল শোনো, আল্লাহর কসম করে বলতেছি, লাজিদ রাব্বি আল্লাহু মাসউদিন আবখালু ফি মিজানিহি মিন জাবালি উহুদ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে কাফের মুশরিকের দলেরা শোনো শোনো, আব্দুল্লাহ ইবনে মাসউদের চিকন পা দেখে তোমরা হাসি ঠাট্টা করতেছো, আমি কসম করে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মাহশরে আব্দুল্লাহ ইবনে মাসউদের চিকন পা দুটি উহুদ পাহাড়ের থেকেও ভারী হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমল নাপার পদ্ধতি কয়টা পাইলাম? কয়টা? তিনটা। এটা কাদের জন্য? চতুর্থ নম্বর দল, যারা জাহান্নামের ঠিকানা হয়ে গেছে, আমল আসলে কম, আমল আসলে কম, এরপরেও কিছু লোক জাহান্নামে যাবে কি যাবে না? হ্যাঁ, জাহান্নামে যাবে। তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এক সময় ক্ষমা করে দেবে। সেই ঘটনা অনেক বড়, সেদিকে আর যাব না, সময় শেষ। আজকের যেই আলোচনার উদ্দেশ্য ছিল, কিছু লোক আছে আমাদের সমাজে যারা বলে কবর আযাব হবে না। নাউজুবিল্লাহ বলেন। কবর আযাব আছে কি নাই? আর এক দল বের হয়ে গেছে, হাসরের ময়দানে কোনো হিসাব নিকাশ হবে না, আল্লাহ তাআলা যাকে চাইবে জান্নাত দিয়ে দেবে, যাকে চাইবে জাহান্নাম দিয়ে দেবে। নাউজুবিল্লাহ বলেন। হাসরের ময়দানে হিসাব হবে কি হবে না?